সম্পর্কের শত্রুতা বা তিক্ততা আপন মানুষ, রক্তের মানুষের কাছ থেকেই শুরু হয় প্রথমে। আসসালামু আলাইকুম, Asad lifestyle and blogs থেকে আমি আসছি আজকে আপনাদের জন্য একটা লং ভিডিও নিয়ে। আশা করি আপনারা আমার সাথে থাকবেন, ভিডিওগুলো দেখবেন। কিছু গুরুত্বপূর্ণ এবং মূল্যবান কথা বলবো। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, আমার কাছে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিষয়টা হচ্ছে শত্রুতা। প্রত্যেকটা মানুষের জীবনে শত্রুতা তৈরি হয় ঘর থেকে, নিজ ঘর থেকে। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনার আপন মায়ের পেটের বোন বা ভাই ছোটবেলা দেখেন একসাথে বড় হয়ে উঠতেছেন, একই ছাদের নিচে থাকতেছেন, বাবা মায়ের ছায়ার তলে বড় হচ্ছেন। বড় হওয়ার পরে যখন প্রতিষ্ঠিত হবেন, ঠিক তখনই শুরু হয়ে যায় সম্পর্কের ভিতরে তিক্ততা বা শত্রুতা। আর এই শত্রুতার পিছনে একটাই কারণ, স্বার্থ, সম্পত্তি, টাকা। কখনো বাবা মাকে ভাগাভাগি করা নিয়ে কখনো তিক্ততা বা শত্রুতা হয় না। টাকা এবং সম্পত্তি নিয়েই এই শত্রুতা তার তৈরি হয়। আপনার ঘরেই তাকিয়ে দেখেন, আপনার বাবার ভাইয়েরা বা বোনেরা, ভাই বোন যারাই আছে, তাদের ভিতরে সম্পর্কটা কেমন যাচ্ছে, এটা চিরাচরিতভাবে হয়ে আসতেছে। ঘরের দরজা যদি খোলা থাকে, চোর তো অনায়াসেই ঢুকবে। ঘরের দরজা যদি বন্ধ থাকে, বাইরের চোরও ঢুকতে পারবে না। সুতরাং শত্রুতাটা ঠিক ঘর থেকেই শুরু হয় বেশি। আপনার ঘর থেকেই যদি আপনার তিক্ততা বা শত্রুতা বা খারাপ সময়টা শুরু হয়, তখন বাহিরের লোকও আপনার সুযোগটা নেবে। এটাই বাস্তবতা। আসলে সম্পত্তির লোভটা খুব খারাপ একটা জিনিস, এটা কেউ সামলাতে পারে না। কেউ সামলাতে পারে, কেউ পারে না। সম্পত্তি চিরস্থায়ী না, সম্পর্কটা কিন্তু চিরস্থায়ী। আপনার ক্ষমতার বল দেখিয়ে অংশীদারের হক মেরে খাচ্ছেন, কিন্তু এর কি জানেন, কাল কেয়ামতের মাঠে ঠিকই আপনার এর জবাব দিতে হবে। অংশীদারের হক আপনাকে বুঝিয়ে দিতে হবে। তো লাভ কি ভাই? সম্পর্কটা ধরে রাখার চেষ্টা করুন। মানুষের কর্মটাই কিন্তু চিরকাল মনে থাকে, ব্যবহারটা মনে থাকে।
তো যাই হোক, কথাগুলো খুব গভীরের থেকেই বলেছি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে সুন্দর কমেন্ট করবেন। আপনার জীবনেও যদি এরকম ঘটনা ঘটে থাকে ছোট্ট আকারে কমেন্টে বলে যাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ সবাই।